আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম পূর্ণিমা আলপনা সিমায়াতে। পূর্ণিমা আলপনা সিমা এলো ঢাকা গাউসিয়া মার্কেট নূর ম্যানশনের। তো আজকে আপনাদেরকে যে লেহেঙ্গা দেখবো, পার্টি লেহেঙ্গা, ভেলভেটের ভিতরে পার্টি এক্সক্লুসিভ লেহেঙ্গা, আর প্রাইসটা থাকবে অফার প্রাইস। এই অফারটা আমাদের নিচতলার জন্য, এই অফারটা আমাদের পূর্ণিমা আলপনা সীমা এই অফারটা পাবেন। ভেলভেটের বিয়ে পার্টি যে কোনো অকেশনের জন্য নিতে পারেন লেহেঙ্গাটা। এটা কলিজা মেরুন কালার, যেটা একবার when colour টাইপের ভিতরে। এই যে এটা প্রাইসটা পড়বে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
দেখেন লেহেঙ্গাটা দেখেন, খুবই সুন্দর লেহেঙ্গাটা, আমি নিজেই খুলে দেখাচ্ছি লেহেঙ্গাটা।
হুম,
এটা প্রাইসটা পড়বে অনলি পাঁচ হাজার টাকা। দেখেন সেরা কালেকশন, অনেক সুন্দর লেহেঙ্গাটা, প্রাইস পড়বে মাত্র হুম
এখানে কিন্তু আপনার সম্পূর্ণ কাজ করা আছে, হ্যাঁ, স্টোন দিয়ে কাজ করা আছে অল ওভার, can can যুক্ত লেহেঙ্গাটা।
এই যে এই যে
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ওয়াই আছে অনেক সুন্দর,
এই যে এটা হলো ম্যাচিং টপসটা, ম্যাচিং টপসটা অনেক ম্যাচিং সুন্দর।
ওয়াও, টপসটা অনেক সুন্দর,
এই যে সামনে পিছিয়ে দুই হাতে কাজ আছে। এটা হলো ম্যাচিং মেরুন কালার, প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা।
ওড়নাটা কন্ট্রাস্ট। পাঁচ হাজার টাকা,
তো এটা কিন্তু কালার আছে, এটা এই যে এটা এখন দেখাবো সিঁদুর লাল, এখনই আসছে এগুলো লেহেঙ্গাগুলা, এটা সম্পূর্ণ বোম্বে কালেকশন এগুলা। এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। সুন্দর আছে লেহেঙ্গাটা।
সিঁদুর লাল, এটা কিন্তু আপনি বিয়ের জন্য করতে পারবেন। পাঁচ হাজার টাকা একটা লেহেঙ্গা কিন্তু বিয়ের জন্য কিন্তু আপনার উপযোগী, এত সুন্দর লেহেঙ্গাগুলা অনলি পাঁচ হাজার টাকা, মানে সেরা কালেকশন।
হুম,
টপসগুলো হবে ম্যাচিং, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
ম্যাচিং।
আর কালারগুলো দেখেন, এখন দেখাবো এটা কি কালার,
এটা মেরুন কালার।
এটা হলো coffee colour, coffee colour, deep maroon coffee colour, যেটা একবারে ডিপ কফি কালার।
হুম,
এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তো এই লেহেঙ্গাগুলো কিন্তু মানে অফার প্রাইস, এই লেহেঙ্গাগুলো যেখানে বারো চোদ্দ হাজার টাকা লাগবে, বাট আমাদের শপে কিন্তু লেহেঙ্গাগুলোর প্রাইস পাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। এই যে এটা হলো পার্পেল কালার, পার্পেল কালার, এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
এটা কি কালার? পার্পেল না?
দেখেন কাজগুলো দেখেন, স্টোনে কাজ করে, স্টোনে কাজ করা, পাটটা কিন্তু কাটিং করা, তাতাল কাটিং করা, মাথার ভিতরে বেল আছে, অল ওভার কাজ করা।
হুম,
অনলি পাঁচ হাজার টাকা কিন্তু এটা সেরা মানে সেরা কালেকশন পেয়ে যাবেন আমাদের শপে আসলে, মাত্র প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এই যে অনলি পাঁচ হাজার টাকা। এই টপসটা আমি দেখাই দিই আপনাদেরকে, টপসটা অনেক সুন্দর। এই যে ওনার হলো কন্ট্রাস্ট মিষ্টি কালার, আর টপসটা হলো ম্যাচিং, সামনে পিছে কাজ আছে, এবং দুই হাতায় পার্পল কালার।
পার্পেল কালার এটা।
এই যে এই যে।
ওকে, আর আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, দেখেন ব্যাগটা যেটা, এটা হলো দোকানটা, দোকানের অ্যাড্রেস পূর্ণিমা সিমায়া আলপনা, তিনোটা দোকানে কিন্তু আমাদের পাশাপাশি। ওকে, তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।